তোমরা একটা ছেলে বলো বাপ, 365 দিন খোদার এক বছর কোনো দিন যে ফজরের নামাজ পড়লা না, একদিনও না, তোমার ইনসাফ কি বলে? মুসলমানের বাচ্চা এত নিকৃষ্ট হয়? মুসলমানের ঘরে এত বড় জানোয়ার থাকে? এ তো মানুষ না, এত জানোয়ার। এটা আস্তা জানোয়ার, এটা আস্তা জানোয়ার, এটা পুরাটা জানোয়ার, এটা আপাদ মস্তক জানোয়ার, এটা পুরাটা হাইওয়ান। এটা মানুষ নামের এক চতুষ্পদ জন্তু, এটা ইনসান নামের এক পশু। এটা মুসলমান কি 365 দিনে কোনোদিন মনে পড়বে না নামাজ? তোর বাপ নাই বেটা, তোর মা নাই, তোর কোনো সৃষ্টিকর্তা নাই, তোর কোনো নবী নাই, তোকে কেউ বানায় নাই, তোর কি কোনো কিতাব নাই, তোমার কোনো ধর্ম নাই? এটা মানুষ বেটা। তাইলে মানুষ তো হোঁচট খাইতে পারে, তাই বলি কি মানুষ চিত্তিয়ে ফিরে থাকে রাস্তা? ফিসকা তো খাইতেই পারে, আবার দাঁড়ায় যাবে, ভুল তো হতেই পারে, এক বেলা আধ বেলা তো ছুটতেই পারে, তাই বলে 365 দিন, 5 বছর, 3 বছর, প্রতিদিন কোনদিনই ফজরের নামাজ, 5 ওয়াক্ত নামাজ পড়বে না। মানুষের বাচ্চা, মুসলমানের বাচ্চা এত বড় হাইওয়ান হয়? কারণটা কি দোস্ত? এমন হয়ে গেল কেন? এমন হয়ে গেল কোনদিনে কেন মনে পড়ে না সুদখোর যেটা হারাম? আজকে 30 বছর ধরে আপনি প্রত্যেক দিন টেলিভিশন দেখেন, নাটক সিনেমা দেখেন, আপনি এমন শক্ত হয়ে গেলেন কেন যেটা কোনোদিনে আপনার মনে পড়ে না এটা গুনাহ? আপনি যে ডেলি বিড়ি খান, আপনার কি একদিনও মনে পড়বে না এটা গুনাহ? হিসাবটা বোঝেন নাই? এরকম শক্ত হয়ে গেল কেন কলজা? আসল কথা হলো দিল কি হয়ে গেছে বুঝো না বাবা? খানা, ভাত তরকারি, হ্যাঁ, ঘুম আর পেশাব পায়খানা আর লজ্জাস্থানের চাহিদা, এ তো কুত্তারও পূরণ হয়, এগুলো তো কুত্তারও পূরণ হয় বেটা। খানা তো কুত্তাও খায়, পেশাব পায়খানা তো কুত্তাও করে, ঘুম কুত্তাও যায়, লজ্জাস্থানের চাহিদা কুত্তারও পূরণ হয়। এজন্য তো কুকুরের বাচ্চা হয়, না তো কুকুরের বাচ্চা হয় কেমন?
তাহলে জীবন মানে কদ্দুর, খাইলা ঘুমাইলা পেশাব পায়খানা করলা, আর লজ্জাস্থানের যে চাহিদা, শাহওয়াত, জিনা, ব্যভিচার, অসভ্যতা, নিজের হাত নাপাক ব্যবহার, নোংরামি, এই যৌনতা, নারীর পিছনে ঘোরা, কোনো হারাম মেয়ের সাথে হারাম সম্পর্ক করা, খালাস, এরই নাম জীবন, এরই নাম হায়াত, এরই নাম বেঁচে থাকা, এরই নাম মানুষ। বেটা, এই পৃথিবীতে আল্লাহ তাআলা তোমার মতো একটা ছেলেকে এমন সুন্দর যৌবন দিয়ে সৃষ্টি করছে শুধু একটা বেডির জন্য? পাগল, তা কাপুরুষের কথা। আরে আল্লাহর ভয় তো নাই, এটা একটা অপদার্থ বেড় ছাড়া তার কিছু না। কারণ যে শুধু বেডির পিছনে শেষ হয়ে গেছে জীবন, এটা তো একটা ফালতু ছাড়া, প্লাস্টিক ছাড়া আর কিছু না। এটা পুরুষের কোনো জাতেই পড়ে না। এটা পুরুষ মানুষ তো পৃথিবী গড়বে, পুরুষ মানুষ তো দুনিয়া গড়বে, পুরুষ মানুষ তো সমাজ গড়বে, পুরুষ মানুষ তো জাতি গড়বে, পুরুষ মানুষ তো ইসলাম লড়াবে। নওজোয়ান তো সারা পৃথিবী বিজয়ের স্বপ্ন দেখবে, সে যুবক।